নাম কি ভাইয়া তোমার?
সাকিব।
সাকিব। বয়স কত?
এই 13।
13 বছর। সে কিন্তু বস্তা সেলাই করতেছে। বাসা কোথায় ভাইয়া তোমার?
আউলিয়াপুর।
আউলিয়াপুর। স্কুলে যাও না ভাইয়া তুমি?
স্কুল বন্ধ আছে দেখি কামত আসছি।
তার স্কুল কিন্তু বন্ধ। নাম বলছিল সাকিব। অন্যরকম বস্তা সেলাই করতে পারে। এইগুলা তুমি কতদিন থেকে শিখছিলা এই কাজগুলা?
এই 3 বছর।
3 বছর। তোমার আব্বু এইগুলা কাজ করে?
না, এটা আমার চাচার গুড়া।
তোমার এই গডাউন যেটাকে বলে, এটা তোমার চাচুর?
এমনি আসি স্কুল স্কুল।
মানে সে সাকিব কিন্তু মূলত পড়ালেখা করে, কিন্তু এখন ফিরিয়ে আসে, একটু কাজ করতেছে চাচুর গডাউনে, মানে স্টক রুমে আসে। আর এগুলো কিন্তু ধান ঢোকানো হয় এগুলোর মধ্যে ধান ঢোকানো হয় না?
এগুলো সব ধান।
ধান। কয় ভাই বোন সাকিব?
দুই ভাই এক বোন।
2 ভাই 1 বোন। তোমার আব্বু কি করে ভাইয়া?
আমার বাপ চারকোল বানায়।
চার কলে মিলে চাকরি করে। আর তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 3।
পড়াশোনা কোম্পানি তো
কি হইছে পড়াশোনা?
কোম্পানি।
আর কম পড়াশোনা একটু কম পারো, এর জন্য কাজে মনোযোগী বেশি। যাই হোক, ভবিষ্যতে কি করবা?
কি ফির ব্যবসা বাণিজ্য করবো আমি বললাম।
পরিবারে বড় তুমি?
হ্যাঁ।
চাচু টাকা দেয় না তোমাকে?
হ্যাঁ, দিনের টাকা দিই।
কত?
দিনের টাকা দিই। আমি যদি 500 কাম করি 500 দিই।
একটা বস্তা সেলাই করা কত?
5 টাকা।
হ্যাঁ, 5 টাকা।
5 টাকা।
তুমি দিনে কয়টা বস্তা সেলাই করতে পারো ভাইয়া?
150।
150 বস্তা সেলাই করতে পারো। টাকাটা নিয়ে আব্বুক দাও।
এমনি আমার স্কুলের পকেট খরচা লাগে, বাড়ির দেই কখনো।
তো আমরা কথা বলতেছিলাম সাকিবের সঙ্গে। তো সাকিব ভাইয়া ঠিক আছে, সে সুন্দর করে বস্তা সেলাই করতে পারে। একটু যদি তার বস্তা সেলাই যদি দেখাই, অনেক স্পিড, কাজে অনেক স্পিড না ভাইয়া? সে বলতেছে যে ভিতরে গোডাউনে অনেক বস্তা আছে নাকি। তো আমরা ভিতরে যাব না ভাইয়া, দেরি হয়ে গেছে। দেখা হবে সাকিব অন্য কোনো একদিন ভাইয়া।
আচ্ছা।
আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।